আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব এগ মোমো। চিকেন মোমো আর ভেজ মোমো আমরা কিন্তু প্রায় প্রায়ই খেয়ে থাকি, তবে আজকে আমি ডিম মোমো রেসিপি শেয়ার করছি। চিকেন মোমোর স্বাদকেও কিন্তু হার মানায় এই এগ মোমোটা। একবার যদি বাসায় ট্রাই করেন, আমি আশা করছি বারবার কিন্তু বানাতে থাকবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায় এই এগ মোমোটা। মোমোগুলো খাওয়ার জন্য সাথে মজাদার একটা সসের রেসিপিও শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করছি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। চাইলে কিন্তু শুধু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দিয়েছি হচ্ছে 1/3 কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি হচ্ছে অল্প অল্প পানি দিয়ে নর্মাল একটা ডো তৈরি করব। ঠিক যেরকম ডো আমরা রুটি পরোটার জন্য তৈরি করি। শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। এখানে কিন্তু আমি তেল দেব, আপনারা চাইলে তেলটা একসাথে দিয়ে দিতে পারেন, তবে এই তেলটা যদি পরে দেন তাহলে এই ডোটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়, সেই সাথে অনেকটা সফটও হয়। দেখেন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল। তেলটা দেওয়ার পর কিন্তু এই ডোটাকে আবারও কিছুটা সময় ময়ান করে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে আপনার এই ডোটা তত বেশি সফট হবে। খুব সুন্দরভাবে ময়ান করে নিচ্ছি। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি মেন উপকরণ ডিম। যেহেতু আজকে আমি ডিমের মোমো বানাবো তার জন্য ডিম তো লাগবেই। ডিমের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 3টা ডিম নিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখানে লবণ ছাড়া আর কিছু দেওয়ার দরকার নাই, আপনারা চাইলে লবণটাও স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর স্ক্রাম্বল করে নিব ডিমটাকে। ডিমটা দিয়ে আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডিমটাকে কিন্তু শক্ত করে ভাজা যাবে না, ডিমটা যাতে নরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাই ডিমটাকে আমি একদম ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এখন এই ডিমটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এর থেকে শক্ত করা যাবে না, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে ডিমটাকে আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি।
ডিমটাকে কিন্তু ভেজে শক্ত করে ফেলা যাবে না, নরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। এখন এখানে কিছু সবজি অ্যাড করব। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, তারপরে গাজর আর হচ্ছে পাতাকপি অ্যাড করতে পারেন। আমি হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, সয়া সস, গোলমরিচের গুঁড়া, সেই সাথে একটু ভিনেগারও দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, টমেটো সস, সবগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই কাজটা যদি হাত দিয়ে করেন তাহলে কিন্তু ভালো হয়। খুব সুন্দরভাবে হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন আমার এই যে ডোটা করে রেখেছিলাম এটা অনেক বেশি সফট আর নরম হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আমি রুটির জন্য অল্প একটু লেজি কেটে নিচ্ছি। লেজিটাকে হাত দিয়ে এরকম গোল বলের মতো একটা করে নিচ্ছি। এখন হচ্ছে বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করব। নর্মাল রুটির মতোই একটু মোটা হবে আর কি। খুব সুন্দর হয় এই রুটিটা। যেহেতু এই ডোটা আমি অনেকটা সময় মাখিয়ে নিয়েছি, যার ফলে এটা রুটিটা বানাতে কিন্তু কোনো সময় লাগে না, খুব তাড়াতাড়ি রুটিটা বানানো যায়। রুটিটার কতটুকু মোটা আমি দেখিয়ে দিচ্ছি, আশা করছি দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে একটা বয়মের যে মুখাগুলো আছে এটা নিয়েছি, আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। তো এভাবে গোল করে ছোটো ছোটো রুটি তৈরি করে নেব। একটা বড় সাইজের রুটি দিয়ে তিনটা ছোট রুটি তৈরি করে নিয়েছি। আপনারা মোমো কতটুকু বড় বানাবেন সেই অনুযায়ী কিন্তু এই রুটিগুলো তৈরি করে নিতে পারেন। আর এইভাবে কিন্তু সবগুলা রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মোমো তৈরি করে দেখাচ্ছি। সাইডের যে অংশগুলো ছিল এটা রেখে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু আবার রুটি তৈরি করা যাবে। আর এখন হচ্ছে মোমোটা তৈরি করে নিব। আমি এত বেশি ডিজাইন করব না, সিম্পলভাবেই কিন্তু মোমোটা তৈরি করে নিব। আমি যে ডিজাইনটাতে মোমোটা তৈরি করেছি এটা হচ্ছে যারা জীবনে মোমো শেপ দিতে পারেন না তারাও কিন্তু দিতে পারবেন। পছন্দ অনুযায়ী ভিতরের পুরটা দিয়ে দিবেন, কেউ বেশি দিতে পারেন আবার চাইলে কমও দিতে পারেন। একটা সাইড থেকে এরকমভাবে কুচি করে নিলেই হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটা পাশ হচ্ছে এভাবে কুচি করে নিচ্ছি। এই বাসটা কিন্তু আশা করছি সবাই পারবেন। কুচি করে নেওয়া হয়ে গেলে এই পাশটা হচ্ছে ওইটার সাথে এভাবে সিল করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটা মোমো। আমি হচ্ছে একদম সহজ যে রেসিপিটা ওইটাই শেয়ার করার চেষ্টা করছি, যাতে করে যারা জীবনে মোমো বানাতে পারেন না তারাও যাতে বানাতে পারেন। আবারও আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর হ্যাঁ, এই মোমোটা কিন্তু খেতে অসাধারণ লাগছে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ঘরে তো ডিম থাকেই সবার কম বেশি।
তো দেখেন আরেকটা ডিমের মোমো বানিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু আমার একদম রেডি। দেখ এই মোমোগুলো আমি একটু বড় করে বানিয়েছি, কারণ মোমোগুলো বড় করে বানালে আমার দেখতে বেশি ভালো লাগে। দেখেন মোমো স্টিম করার আমার কোনো ইয়া নেই, তার জন্য আমি এরকম একটা স্টিলের ছাঁকনি নিয়েছি। আপনারাও চাইলে ঘরে থাকা যে কোনো স্টিলের ছাঁকনি নিতে পারেন। আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে নিচে আর কি না লেগে যায়। তো নিচে তেল লাগিয়ে অবশ্যই নিতে হবে যাতে মোমোগুলো নিচে আটকে না যায়। আমি দুইটা বেছে হচ্ছে মোমোগুলো ভেজে নিচ্ছি, ভাপিয়ে নিচ্ছি। ভেজে তো নেব না, এগুলা ভাপিয়ে নেব। দেখেন আমি হচ্ছে সবগুলা দিয়ে আমি আগে থেকে হচ্ছে মোমোগুলো এই একসাথে লাগিয়ে দেবেন না, তাহলে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মোমোগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন চুলায় একটা হাঁড়িতে আগে থেকে পানি আমি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে, ফুটে আসবে, তখনই কিন্তু এই চাকনিটা আমি বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এই ডিম মোমোগুলো হতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট আমি এগুলাকে কুক করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোগুলো কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। বাড়িতে তো সবার বাসায় নিশ্চয়ই ডিম থাকে, যখন ইচ্ছে করবে মোমো খেতে ঝটপট বানিয়ে নেবেন। সবগুলো মোমো কিন্তু সেমভাবে আমি হচ্ছে কুক করে নিয়েছি। মোমোগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আমি হচ্ছে মোমোগুলো উঠিয়ে নিয়েছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি একটা সস তৈরি করে নিয়েছি, এটা খুবই ইজি। এখানে হচ্ছে চিলি ফ্লেক্স, গুঁড়ামরিচ আর হচ্ছে সাদা তিল, সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। একসাথে ভালোভাবে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা কড়াইয়ে আমি এখানে 3 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, 1 টেবিল চামচ হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, কিন্তু পোড়া পোড়া করা যাবে না। সিদ্ধ হয়েছে এরকম একটা ভাব আসলে গরম তেল সহ এটার মধ্যে ঢেলে দিলেই সসটা কিন্তু একদম রেডি। আর এই সস দিয়ে এই মোমোগুলো খেতে অসাধারণ লাগে। একবার একবার হলেও বাসায় ট্রাই করবেন আশা করছি। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আমার আজকের এই মোমোগুলো কীরকম হয়েছে। আর ভালো লাগলে তো একটা লাইক করে দিবেন। তো একদম সহজভাবে ঝটপট একটা মোমো রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।